তাই তো যতবার নয়নে হেরি বারবার করে শুধু মনের মাঝে প্রশ্ন জেগিয়ে ওঠে।
প্রশ্ন? এমন কি প্রশ্ন বেহুলা?
তুমি শুনবে?
হ্যাঁ।
বেশ শোনো। ওই ওগো কণিকা স্বামী বানাইল
হ্যাঁ হ্যাঁ,
এই লহারি বাস ঘর গো প্রাণ না,
তাই বুঝি।
এমন শোন তার বাসর ঘর। আর বলো বলো ওগো প্রাণ না, বলো না মারি গো প্রাণ না, দেখো দেখো দেখিতে সুন্দর।
তাই বেহুলা,
হ্যাঁ
এই সুন্দর বাসরখানা কে নির্মাণ করেছে সেটা জানতে চাইছো? বেশ। আর দেবশিল্পী বিশ্বকর্মা নির্মাণ করেছে গো বেহুলা, দেখো দেখো এই বাসর ঘর। বুঝেছ?
বা
দেবশিল্পী বিশ্বকর্মা এসে এই লৌহ বাসরখানা নির্মাণ করে গেছে বেহুলা।
তারে যদি পেতাম কাছে দিতাম সেটি পাতি গো।
আচ্ছা তাই,
আর তারে যদি পেতাম কাছে দিতাম সেটি পাতি গো।
কিন্তু বেহুলা
তারে যদি একবার কাছে পেতাম মস্তকে শীতে পাতি তার চরণে দান করে দিতাম।
আমি বুঝতে পারছি গো তোমার মনখানা অনেক উদার, তাই আমি বলি বেহুলা, সে তো আর মর্তধামের না, সে স্বর্গের দেবতা, তাকে তো কাছে পাওয়া যায় না বেহুলা।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা চলো, বাসরের চারিদিকে আমরা দর্শন করি, কেমন?
বেশ, তাই হবে।
আর পূর্বেতে দেখি স্বামী বুঝিতে না পারি গো।
এই পূর্বে দিকে, এই পূর্ব দিকে কি রয়েছে তুমি বুঝতে পারছো না বেহুলা?
না গো।
আর পূর্বেতে দেখো বেহুলা সূর্যের কি রণ গো, বুঝতে পেরেছো?
আর উত্তরেতে কি আছে বলো না আমারে গো।
এই উত্তরেতে কি রয়েছে?
ওই দেখো।
আচ্ছা, আর উত্তরেতে দেখো বেহুলা হিমালয় পর্বত গো, ওই যে দেখতে পাচ্ছ
আর পশ্চিমেতে কি আছে বলো না আমারে গো।
এই পশ্চিমেতে।
ওই দেখো।
আর পশ্চিমেতে দেখো বেহুলা কানুন বৃন্দাবন গো, দেখতে পাচ্ছ?
আর দক্ষিণেতে দেখি স্বামী বুঝিতে না পারি গো।
ওই দক্ষিণেতে,
বলো বলো।
আর দক্ষিণেতে দেখো বেহুলা গঙ্গা ভগীরথী গো, বুঝতে পেরেছো বেহুলা?
বাহ, চারিদিক দর্শন করলাম।
হ্যাঁ
এবার সবার চরণে আমি প্রণাম জানাবো। চলো চলো গো স্বামী, জানায় প্রণাম গো। জানো না এমন সুন্দর বাসর ঘর। জানো স্বামী, একটি কথা বলবো?
বলো বেহুলা। হ্যাঁ বলো।
আমার দিদারা বলতেন, যদি কোনো স্ত্রী তার স্বামীর চরণে প্রণাম করে তাহলে নাকি নারীদের নারীত্ব জীবন ধন্য হয়।
তাই বুঝি,
তাই এই প্রথম জীবনের চলার পথে তোমার চরণে আশীর্বাদ করে আমার আগামী দিনের দিনগুলো আমি শুরু করতে চাই।
তাই বেহুলা, তুমি যদি আমাকে প্রণাম করে তুমি তোমার নারীত্ব জীবনকে ধন্য করতে চাও, তাহলে আর বেশি বিলম্ব করছো কেন? এসো আমায় প্রণাম করে তোমার নারীত্ব জীবনকে ধন্য করো বেহুলা।
আগে জানা হয়েছে, ওটা না বললেও হয়। হ্যাঁ বেশ।
না, না বেহুলা না, তুমি আমার কাছে এসো না।
কেন?
তুমি কি আমার সেই বেহুলা যার সীমন্তে সিঁদুর দিয়ে অগ্নিকে সাক্ষী রেখে আমি বিবাহ করেছিলাম?
তুমি কি বলতে চাও আমি মায়াবী?
হ্যাঁ, তুই মনসার কোনো গুপ্তচর।
না।
হ্যাঁ।
কি বলছো প্রভু?
দেখিয়া ভয় লাগে, প্রাণ মোর কাঁদে গো।
না কেঁদো না কেঁদো প্রাণ না,
বেহুলা,
ওগো এই না বাসর ঘরে।
আমি সর্প দর্শন করতে পারছি বেহুলা।
না গো। সে তো না গো নয় গো অভাগিনী প্রাণনাথ আমার শ্রীমন্তের সিঁদুরে জ্যোতি জ্বলে।
কি বলছো বেহুলা?
এ তোমার মনের ভ্রম।
সত্যি বলেছো
ধারণা। সর্বাঙ্গে রয়েছে মোর অষ্ট অলঙ্কার, আর তারই জ্যোতি জ্বলছে বলে তা দেখে তুমি ভয় পাচ্ছ। তুমি নয়ন বন্ধ করো, আমায় প্রণাম করতে দাও।
কি বলছো বেহুলা? তুমি আমায় প্রণাম করবে আর আমি নয়ন ভরে দেখতে পাবো না?
নইলে যে বারবার তুমি ভয় পাবে।
ঠিক বলেছো বেহুলা, প্রণাম করো। আশীর্বাদ করি বেহুলা, তোমার স্মৃতি সিঁদুর। বেহুলা সত্যি গো, তোমাকে আমার জীবনে পেয়ে সত্যি আমার মনখানা ধন্য হয়েছে। আমি নিশ্চয়ই পূর্বজন্মে কোনো পুণ্য করেছিলাম গো, সে কারণে তোমার মতো একজন অর্ধাঙ্গিনী পেয়েছি আমি কাছে।
শুধু কি তুমি, আমিও তো জানি না কোন জন্মে পুণ্য করেছিলাম বলে ভগবানের মতো স্বামীকে আমি গ্রহণ করতে পেরেছি। তাই যতদিন যতকাল এই দেহে আমার প্রাণ থাকবে ততদিন যেন জীবনে মরণে তোমারই চরণের দাসী হয়ে আমি কাটাতে পারি, এই নিবেদন ঠাকুরের কাছে গো।
বেশ বেহুলা, তুমি আমায় ছেড়ে কখনো কোথাও যেও না গো, না হলে আমি যে থাকতে পারবো না।
আমাকে হারানোর এত ভয়?
হ্যাঁ গো।
কালকে চলে যাব। না গো, কথা দিলাম কোথাও যাব না।
বেশ।
এ বুকে প্রাণে করে রাখিব তোমায়, যদি কবু হারিয়ে না যায়, শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একবারে চাও।
আচ্ছা, না না না, তাই বুঝি
এ বুকে প্রাণে করে রাখিব তোমায়, যদি কবু হারিয়ে না যাও, শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একবারই চাও।
আমি কখনো হারাবো না।
সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমারই প্রেম আমি তোমাকে দিলাম।
তোমারই আছি ওগো, তোমারই ছিলাম, তোমারই আছে আমি, তোমারই ছিলাম।
তোমারই আছি ওগো, তোমারই ছিলাম, তোমারই আছি ওগো, তোমারই ছিলাম।
সত্যি সত্যি এ কি বেহুলা, তুমি অমন করে আমার কাছ থেকে দূরে সরে গেলে কেন গো? এমন কি হয়েছে তোমার?
কিচ্ছু না,
কাছে এসো। আরে এসো না।
ছাড়ো না, ছাড়ো, লেগে যাবে, আমার লজ্জা পাচ্ছে।
কেন লজ্জা? এ বাসর ঘরে তুমি আমাকে দেখে লজ্জা পাচ্ছ কেন? এ বাসর ঘরে তো তুমি আর আমি ছাড়া কেউ নেই, লজ্জা পাওয়ার কোনো কারণই নেই।
তবু আমি তো নারী না,
তো নারী হলো তো কি হলো,
তুমি একটি পুরুষ, একটু লজ্জা পাওয়ারই কথা বলো। যা বলবে, যা বলবে, যা কথা আছে দূর থেকে বলবে।
লজ্জা করে
হ্যাঁ
কাছে না আসলে আবার কোনো কথা হয় নাকি? আজ থেকে তুমি সারা জীবন ধরে আমার পাশে, আমার কাছে সবসময় থাকবে বেহুলা।
ঠিক আছে,
তো কাছে এসো।
বলো।
আমাকে দেখে ভয় লাগছে বুঝি?
না, লাগছে না।
সেই আমাকে দেখে একদম ভয় করবে না। জানো তো পিতা কি বলে গেছে?
আমার তো মনে হয় তুমি আমাকে দেখে ভয় পাচ্ছ।
না না, আমি ভয় পাই না।
হ্যাঁ, আমার মনে আছে শ্বশুর ঠাকুর কি বলেছেন, সারাটি নিশি জেগে কাটাতে বলেছেন।
কি বলেছে?
কিন্তু আমি বুঝতে পারছি না, সারাটি নিশি জেগে কাটা কি মুখের কথা?
হ্যাঁ, তোমার কাছে কোনো যুক্তি রয়েছে?
হ্যাঁ, যুক্তি আমার কাছে থাকবে না। বাবা, সকাল হলে আমি বেরিয়ে যাই সখীদের সঙ্গে খেলতে।
আচ্ছা কি গো,
হ্যাঁ
তো কি যুক্তি একটু শুনি।
জানো গো, নিত্যদিন বটবৃক্ষের নিচে অষ্টম সখী মিলে আমরা ধুলো খেলা আর পুতুল খেলা খেলতাম। পুতুল খেলা মানে বুঝলে, তুমি হবে আমার বউ আর আমি হব তোমার বর, আমরা বউ বর খেলবো।
অষ্টম সখী নিয়ে ছোটবেলা ধুলো খেলা খেলতে, আর ওই খেলাটা তুমি বাসর ঘরেও খেলতে চাইছো।
হ্যাঁ হ্যাঁ,
এখানে তো তোমার অষ্টম সখী নেই, শুধু তুমি আর আমি আছি, আর আমরা তো এখন ছোট নেই, বড়।
তুমি আর আমি খেলবো, তুমি বর হবে, এই বর না, তুমি বউ হবে, আমি বর হব।
শোনো, এ লৌহ বাসর ঘরে ধুলো কোথায় পাবে তুমি?
তাহলে তুমি বলো।
তাই শোনো আমি কি বলি, আমার ছয় ছয়টি বৌদি বলেছে গো, এই লৌহ বাসর ঘরে নাকি পাশা খেলা খেলতে হয়।
হ্যাঁ
পাশা খেলা।
বাবা,
কেন অমন করে হাসছো কেন? আরে হয়েছে,
তা হাসবো না, ভালো হাসির কথা বললি তুমি। পাশা খেলা, ওমা পাশা খেলা কোনোদিন নয়নে দেখলাম না আর কর্ণেও শুনলাম না।
হ্যাঁ
এই পাশা খেলাটা কি আবার?
দেখ বাবা, দেখ বাবা কি করে, বিয়ে তো আর তোমার কখনো আগে হয়নি, আর আমারও হয় না, না আমারও হয়নি।
তার মানে তোমার হয়েছিল, তাহলে তুমি কি করে জানলে?
আমার ছয় ছয়টি বৌদি বলেছিল বাসর ঘরে পাশা খেলতে হয়, আর তারা আমাকে শিখিয়ে দিয়েছে, তাই আমিও তোমাকে পাশা খেলা শিখিয়ে দেবো, কেমন?
ঠিক আছে।
আর খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে।
আর না খেলিব না খেলিব এই না পাশা খেলা।
এ কি বলছো বেহুলা?
হ্যাঁ আমি খেলবো না।
তুমি এখনই বললে খেলবে, আর এখন বলছো খেলবে না।
আর তুমি যদি হারো পাশায় কি দেবে আমারে পাশা? দাঁড়াও,
তুমি তো খুব চালাক, কিছুক্ষণ আগে বললে তুমি পাশা খেলা জানো না, আর এখন বলছো কি দেবে আমাকে।
শোনো, কোনো খেলা খেলতে গেলে যদি না রাখা যায় পণ, সেই খেলাতে কিন্তু বসে না মন। তাই তুমি যদি হেরে যাও আমায় কি দেবে?
ও আচ্ছা তাই। আর আমি যদি হারি প্রিয় গো দেব অষ্টম কারো।
তাই বাহ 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 বাহ, অতি উত্তম।
হ্যাঁ, আর তুমি যদি হারো প্রিয়ে গো, কি দেবে আমার গোপাশা?
যা চাইবে তাই দেব।
তাই কথাটি চিন্তা ভাবনা করে বলছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমার মনের মধ্যে কোনো কুমতলব নেই।
আচ্ছা বেশ, তাই হবে।
তোমার কি আছে যে তুমি ভাবছো?
না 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 না,
আমার সাদা সিধা মন যদি ভেঙে যায় এ দায় কে নেবে?
তাই বুঝি। না না, ভাঙবে না, আমি তো আছি। তো পাশা কই? পাশা করি নেই। এটা হচ্ছে ছিট, এটা হচ্ছে পট। তুমি কোনটা নেবে?
আমি পট নেব।
পট। আগে তুমি খেলো, তারপরে আমি খেলব।
এটা চিট না, এটা পট।
হ্যাঁ,
প্রথম দানো খেলি পাশা মাতা পিতা নামে, আর দুই দানো চালাই পাশা ধর্ম কর্মে নামে। আর তিন দানো চালাই পাশা মা মনসার নামে পাশা। এই চিটকা চিটাং পটকা পটাং চিটকা চিটাং পটকা পটাং চিটকা চিটাং পটকা পটাং পট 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 পট।
তোমার পট পড়েছে, তার মানে তুমি জিতেছো।
আমার জয় হয়েছে।
ও, তুমি আমার সাথে চিট করোনি তো?
না। কেন, তুমি কি অন্ধ দেখতে পাওনি?
দেখছিলাম, আসলে মনটা আমি এদিকে না তাকিয়ে তোমার দিকে তাকাচ্ছিলাম তো, তাই বুঝতে পারিনি। বেশ, তাহলে এবার আমি খেলি।
দাঁড়াও, আগে আমার প্রাপ্য দাও, তারপর খেলবে।
কেন প্রাপ্য? আগে আমি খেলি, তারপরে আমি যদি।
না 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 না, এটা তো হবে না, এটা তো কথা হয়নি। তুমি দেবে কি দেবে না, নয়তো আমি খেলবো না, পাশে কথা বলবো না। হ্যাঁ, কথা বলবো
ও না দিলে খেলবে না? আচ্ছা, প্রভাত হলে সকালবেলা দিলে হয় না?
সকালবেলা যখন দেবে তখন তুমি আমার সঙ্গে সকালেই পাশা খেলবে।
সেটা কি করে সম্ভব?
এইটা কি করে সম্ভব বলো? তুমি হেরে গেছো, পরাস্ত হয়েছো আমার কাছে, একটা নারীর কাছে তুমি পরাস্ত হয়েছো, তোমাকে স্বীকার করতেই হবে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তোমার সাথে পারা যাবে না।
হ্যাঁ, হেরে গেছে, হেরু কথাকার তোমার লজ্জা করে না।
আমি সত্যি।
নাও এবার খেলো তুমি।
আর প্রথম দানো চালায় পাশা শিব শম্ভুর নামে, আর দ্বিতীয় দানো চালায় পাশা মাতা পিতার নামে, আর এক দান দুই দান তিন দান আর তিনে দানে বেলায় বেহুলা পরাজিত হলো গো পাশা। এদিকে তাকাও, কি ওইদিকে দেখছো?
না দেখছি না, ভাবছি আমি।
কি ভাবছো?
রাত অনেক হয়ে গেল।
রাত তো হলো, এদিকে তুমি হেরে গেছো।
ও তো কি হয়েছে, আমার পরাজয় হয়েছে, কিন্তু আমি তো প্রথমেই জয় হয়েছি।
প্রথমে জয় হয়েছে তো কি হয়েছে?
আর এটা তেমন বড় ব্যাপার নয়, খেলার মধ্যে হার জিত থাকতেই পারে।
হ্যাঁ, সে তো থাকতে পারে, তবে এবার আমার পাওনাটা তো আমাকে নিতে হবে।
হ্যাঁ, পাও না?
হ্যাঁ,
ও কি নেবে বলো?
আমি তোমার কাছে এমন কি চাই জানো?
কি কর্ণের কুণ্ডল?
না না, পিতার কাছে শুনেছিলাম বেহুলার নাকি সতী, সে কেমন সতী তাকে আমি পরীক্ষা করব। সে যদি সতী হয় তাহলে আমি যা চাইবো তা আমায় কখনো দেবে না, আর যদি অসতী হয় তাহলে চাওয়া মাত্রই আমাকে দিয়ে দেবে। তাই বেহুলা, আমি তোমার কাছে কি চাই জানো গো?
কি গো?
তোমার সতীর সিঙ্গার।
না, চুপ করো, চুপ করো স্বামী, চুপ করো।
হ্যাঁ, চুপ করব কেন বেহুলা?
হে ভগবান, এই বাসরাত্রি এমন কথা শোনাও মহাপাপ।
শোনো, অত পাপ টাপের কথা চিন্তা করতে হবে না,
তুমি আমায় ক্ষমা করো, পারবো না স্ত্রী ধর্ম আমি পালন করতে।
না তোমাকে পালন করতে তো হবেই। তাছাড়া তুমি আমায় কথা দিয়েছো, তুমি খেলায় হেরে গেছো বেহুলা,
না, আমি ভাবতে পারিনি তুমি এমন কিছু চেয়ে বসবে যেটা আমি তোমায় প্রদান করতে পারবো না।
সেটা তোমায় পূর্বেই ভাবা, সেটা তোমায় পূর্বেরই ভাবা উচিত ছিল, তুমি নিজেই বলেছো যে আমি
মনের ভাবনা দূরে রাখো। আমি তো ভাবতে পারিনি তোমার মনের মধ্যে খুব মতলব চলছে।
কুমতলব না,
আমায় ছুঁয়ো না
ছোব না।
প্রাণের নাথ গো,
কি বলছো বেহুলা?
আমায় ছুঁয়ো না প্রাণের নাথ গো,
না, এমন হতে পারে না। এসো এসো
নাথ গো। ও প্রাণে নাথ গো,
বেহুলা, তুমি আমার কাছ থেকে এইভাবে এমন ভাবে দূরে সরে যাচ্ছ কেন? এসো
ও আর কমল লিকা পুষ্প, ও গো আমি মধু আর ভ্রমর না যাই স্বামী ও গো কোনদিন আমার।
বেহুলা।
কমল কলিকা পুষ্প আমি মধুহীন, ভ্রমর না যাই স্বামী ওগো কোনদিন। যদি পুষ্প বিকশিত হয় কাল্পে, মধুর সন্ধানে ভ্রমর বসিবে তাহাতে। কাঁচা বেল ডালিম খেলে দন্তে লাগে কষ, আর পাকা বেল ডালিম খেলে মুখ ভরা রস। কাঁচা কাঁচা দুগ্ধ খেলে জলেরও সমান, আখটিয়ানা খেলে দুগ্ধ মধু করপান।
হয়েছে।
কাঁচা ফল খেয়ে দেখবে আর পাকা খেয়ে দেখবে, টাটকা দুধ খেয়ে দেখবে আর গরম করে খেয়ে দেখবে।
আচ্ছা, তাই আমি কি বলি বেহুলা শোনো,
যে ফুলের মধু হয় না সেই ফুলে কিন্তু ভ্রমরে বসে না।
কাঁচা দুধ ওগো প্রিয়ে সর্বদেবে খায়, আর গরম করা দুধ ওগো প্রিয়ে কোনো কাজের নয়। দেখবে গরম করা দুধ কিন্তু কোনো দেবতার পুজোতে লাগে না, কাঁচা দুধটাই লাগে। আরেকটি কি বললে? কাঁচা কাঁচা কি?
কাঁচা বেল ডালি।
ও আচ্ছা, এমন কোন বস্তু রয়েছে বেহুলা যেগুলো কাঁচাতেই খেতে ভালো লাগে, যেমন শশা। তাই আমি কি বলি শোনো, ওই না কাঁচা নারী কাঁচা নারীকে ওই না কাঁচা গুয়া পা, আরে কাঁচাতে ভজন করিলে মধুর সমান। বুঝেছ? কাঁচা নারী কাঁচা নারিকেল, সেসব বস্তু যদি কাঁচা পান, সেসব বস্তু যদি কাঁচাতে খাওয়া যায় দেখবে মধুর মতো লাগবে, পেকে গেলে কিন্তু ভালো লাগে না।
নাও শেষ।
ছি, আমি যেমনটা তোমায় ভেবেছিলাম তেমনটা কিন্তু তুমি নও।
কেমন তাহলে আমি?
তুমি সেজেছ সুন্দর তুমি, যেন মহাকালের ফল, ভিতরে কুচিত কালো বাইরে উজ্জ্বল। তোমার বাইরেটা যতটা সুন্দর দেখতে, মনে মনে ভেবেছিলাম তুমি খুব সুন্দর, কিন্তু ভিতরটা কুৎসিত একদম কালো।
আচ্ছা, আলিঙ্গন দিলাম না বলে এর জন্য আমি খারাপ। বাসর ঘরে যেই বা নারী করে আলিঙ্গন, শাস্ত্রীতে প্রমাণ আছে বিধবার লক্ষণ। আজকের নিশিতে আমার তেল হলুদের গা, নিশি প্রবাদ হলে স্বামী সবই তো তোমার। তোমার হস্তপদ ভারী স্বামী আমি সহিতে না পারি, আমি নারী শিশুমতি সমাসের জালি। পদ্মারি বিবাদে স্বামী প্রাণে লাগে ভয়, কালচক্র ফিরল তোমার মস্তকের উপর।
আচ্ছা, তার মানে তুমি আমায় সতী সিঙ্গার দেবে না,
এই তো আমি শিবনন্দিনী পদ্মাবতী।
না,
তাই না? তাই আমি তোমায়
এভাবে যদি
দেব না, দেব না, দেব না।
জোর করে আমি তোমাকে সতী সিঙ্গার বাধ্য করে নেবো।
বেহুলা বালি সোনার যদি মত্ত হয়ে যায় বাসর ঘরে, আমি তোমাদের বিশ্রাম দেব না।
এসো এসো আমার কাছে এসো।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে।
বেহুলা, ওগো শোনো না,
থাক থাক, নাটক করতে হবে না, ভালো বাহানা করতে জানো, ওই রকম ঢং করে কাছে পাওয়ার ধান্দা। না না, আমি যাব না।
না গো না গো, বিশ্বাস করো আমায় ভীষণ ক্ষুধার্ত পেয়েছে বেহুলা।
এ কি বলছো তুমি?
হ্যাঁ,
তুমি বড়ই ক্ষুধার্ত।
তুমি কিছু আমায় রন্ধন করে দেবে?
কোথায় পাবো চাল ডাল ফল আর জল, কি দিয়ে রন্ধন করে তোমায় করাবো ভজন?
অঙ্কেনেতে চাল আছে প্রিয়, ডাবে আছে জল, ভাঙিয়া ফেলো নারী তিন ডাব নারিকল। প্রদীপেতে অগ্নিজলে নেতরে বসনে, না জানি কি চলেছে খিদা রয়েছে পরাণে।
তুমি করো বিশ্রাম, আমি রন্ধন করছি, কেমন?
বেশ বেহুলা, তাই হবে।
আমি রান্না করিব গো মাতা তোমার ভরসা। আমি রান্না করিব গো মাতা তোমার ভরসা। হো গো এক অন্ন পঞ্চম ব্যঞ্জন, আমি করিব রন্ধন আমি।
হ্যালো হ্যালো।